মাছ ধরার উপর ৬৫ দিনের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে আজ মধ্যরাত থেকে, শেষ হবে ২৩ জুলাই। মধ্যবর্তী এ সময়টাতে খাদ্য সহায়তা বাড়ানোর দাবি জেলেদের। kuakata প্রতিনিধি মনিরুল ইসলামের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা।
বছর জুড়ে চলছে ইলিশের আকাল। তার উপর আজ মধ্যরাত থেকে ২৩ জুলাই পর্যন্ত শুরু হচ্ছে মৎস্য আহরণের ওপর ৬৫ দিনের নিষেধাজ্ঞা। এবছর গভীর সাগরে যাওয়া মহিপুর এবং আলিপুরের বেশিরভাগ ট্রলারই কূলে ফিরেছে খুব কম সংখ্যক ইলিশ নিয়ে। অনেকে আবার ফিরেছেন একেবারে খালি হাতে। এতে ধারদেনা করে চলতে হচ্ছে জেলে ও ট্রলার মালিকদের। তাই নিষেধাজ্ঞাকালীন সরকারের দেয়া খাদ্য সহায়তাই একমাত্র ভরসা জেলেদের।
এই অবরোধে যদি আমাদের সাহায্য একটু বাড়াইয়ে দিতে, তাহলে আমরা একটু ভালো থাকতে পারতাম।
এই অবরোধটা যদি ভারতের লগে দেয় সব মিললে, তাই আমরা চলতে পারি। এবং সরকার আমাকে যে এই অবরোধে সাহায্য দেয় না, আমাকে কিস্তি আছে।
জেলে ও মৎস্য ব্যবসায়ীদের অভিযোগ, নিষেধাজ্ঞার সুযোগে পার্শ্ববর্তী দেশের জেলেরা বাংলাদেশের জলসীমানায় ঢুকে ইলিশ শিকার করে নিয়ে যায়।
এই ৬৫ দিন অবরোধের ভিতরে ভারতের জেলেরা আসে আমাদের বাংলাদেশের সীমানায় মাছ ধরে নেয়। জেলেদের যে খাদ্য সহায়তা দেয় সেটাও খুব কম।
ভারতের ট্রলার যদি বাংলাদেশের সীমান্তে আসা বন্ধ না করে তাহলে সাগরে মাছ থাকবে না।
এদিকে ৬৫ দিনের নিষেধাজ্ঞা সফল করতে সব প্রস্তুতি সম্পন্ন করেছে মৎস্য বিভাগ। জেলেদের দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার কথাও জানিয়েছেন কলাপাড়ার মৎস্য কর্মকর্তা।
তো এই বিষয়ে আমরা আমাদের প্রশাসনের সাথে কথা বলছি। আমরা কোস্টগার্ড প্লাস নৌ পুলিশ এবং আমাদের যে বানৌজা শেরেবাংলা ঘাঁটি নৌবাহিনীর সাথেও আমাদের কথা হয়েছে। তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে তাদের টহল বঙ্গোপসাগরে তাদের টহল বজায় থাকবে।
পটুয়াখালীর জেলেদের প্রত্যাশা, তাদের দাবি বিবেচনায় সরকার এগিয়ে আসবে। Serajum Monira, GTV news.